ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। আজকে একটি বিশেষ দিন, এগারোই ডিসেম্বর দু হাজার পঁচিশ, শ্রী শ্রী সারদা মায়ের একশো তিয়াত্তরতম শুভ আবির্ভাব তিথি। শ্রীমৎ স্বামী ভূতেশানন্দজি রামকৃষ্ণ মঠ ও মিশনের দ্বাদশ সংঘগুরু ছিলেন এবং সংঘাধ্যক্ষ। তিনি শ্রী শ্রী মায়ের স্মৃতিকণিকাতে উল্লেখ করেছেন যে তিনি বলছেন যে মাকে প্রথম দেখি যখন, তখন আমার ছাত্র অবস্থা। বাগবাজারে গঙ্গার ধারে বেড়াতে যেতাম। একদিন সেখানে কয়েকটি কিশোর গান করছে। বিদ্যাসাগর স্কুলের একজন শিক্ষকও সেখানে ছিলেন। তিনি বসতে বললেন, বসলাম, খুব ভালো লাগলো। সেখানেই পরে জ্ঞান মহারাজের সংস্পর্শে আসি। বন্ধুদের সঙ্গে বাগবাজারে গঙ্গার ধারে একটি ছোট শিব মন্দিরে যেতাম। তখন আমাদের পরস্পরের মধ্যে ঘনিষ্ঠ সম্বন্ধ স্থাপিত হয়েছে। আমাদের সকলেরই পরিচালক ও উপদেষ্টা ছিলেন জ্ঞান মহারাজ। তিনি ছিলেন স্বামী বিবেকানন্দের শিষ্য। স্বামীজি তাকে আজীবন ব্রহ্মচারী থাকতে আদেশ করেছিলেন। জ্ঞান মহারাজ আমাদের মতো অল্পবয়স্ক বালকদের অধ্যাত্ম পথে পরিচালনার চেষ্টা করতেন ও নানাভাবে এ বিষয়ে উৎসাহ দিতেন। উনিশশো আঠারো খ্রিস্টাব্দের ডিসেম্বর মাসে মায়ের জন্মতিথিতে জ্ঞান মহারাজ আমাদের বাগবাজারে মায়ের বাড়ি বা উদ্বোধনে নিয়ে গেলেন। উদ্দেশ্য সেই পবিত্র দিনে শ্রীশ্রীমাকে দর্শন ও প্রণাম করা। সমস্ত দিনের উৎসব তখন শেষ হয়েছে। মায়ের সেবক রাসবিহারী মহারাজ স্বামী অরূপানন্দ দোতলায় মায়ের ঘরের বারান্দা থেকে বললেন, সমস্ত দিন ভক্তদের দর্শন দিয়ে মা এখন ক্লান্ত। জ্ঞান মহারাজ একা মাকে প্রণাম করে যেতে পারেন। জ্ঞান মহারাজ উত্তরে জানালেন যে তার সঙ্গের বালকদের যদি মাকে দর্শনের ও প্রণামের সুযোগ না হয় তাহলে তিনিও মাকে নিচের থেকেই প্রণাম করে যাবেন। সম্ভবত মাকে জিজ্ঞাসা করায় এবং মায়ের আদেশে রাসবিহারী মহারাজ আমাদের সকলকেই ওপরে গিয়ে মাকে দর্শন ও প্রণাম করার সুযোগ দিলেন।
তা মহারাজ বলছেন যে তারা এক একজন করে ওপরে গেলেন এবং মা তখন তার ঘরের দরজার সামনে স্বীয় স্বভাব সুলভভাবে আপাদমস্তক কাপড়ে ঢাকা অবস্থায় একটি চেয়ারে শুধু পা দুখানি বের করে রেখে বসেছিলেন। সুতরাং মায়ের মুখ দেখার সুযোগ তখন তাদের কারো হলো না। তারা তার চরণ স্পর্শ করে প্রণাম করে এলেন। তখন সেখানে গোলাপ মা ও যোগিন মা ও মায়ের সেবক রাসবিহারী মহারাজ উপস্থিত ছিলেন। ওই একবার মাত্রই স্বামী ভূতেশানন্দজি মাকে স্থূল শরীরে দর্শন করার সৌভাগ্য লাভ করেছিলেন। এরপরে মা দেশে চলে যান। এক বছরের বেশি দেশে থেকে উনিশশো কুড়ি খ্রিস্টাব্দের ফেব্রুয়ারি মাসে মা উদ্বোধনে আসেন এবং তখন স্বামী সারদানন্দজি মাকে সেখানে নিয়ে এসেছিলেন। মার তখন খুবই অসুস্থ, মা শরীর খুবই খারাপ হয়ে যাচ্ছে, নানা চিকিৎসকরা নানাভাবে মাকে সুস্থ করার চেষ্টা করছেন, কিন্তু ঠিক শরীর সেইভাবে তার সাথ দিচ্ছে না। তখন কিন্তু মার দর্শন সম্পূর্ণ বন্ধ হয়ে যায়। ভক্তরা ওই নিচ থেকে খবর নিয়েই যেতেন যে মা কেমন আছেন। তা ভূতেশানন্দজি মাকে কিন্তু আর দর্শন করতে পারেননি। অবশেষে ওই বছরেই একাশি একুশে জুলাই মায়ের মহাসমাধি হয়ে যায়। মহাসমাধির পর তার দেহ উদ্বোধনে নিচের উঠানে সকলের ভক্তদের দর্শনের জন্য রাখা হয়, আর সেই অবস্থায় তার দ্বিতীয়বার দর্শন। তা জগজ্জননী শ্রী শ্রী মা উদ্বোধনে উনিশশো আঠারো খ্রিস্টাব্দে তার শুভ আবির্ভাব তিথিটা পালন করেছিলেন এবং সেখানে স্বামী ভূতেশানন্দজি তাকে প্রথম দর্শন করেছিলেন এবং অন্তিম দর্শন কিন্তু তার এক বছর পরে হয়। সেই অন্তিম দর্শনের কথা আজ আর আলোচনা করা হচ্ছে না। তো জয়রামবাটি মায়ের পিতৃভূমি এবং জন্মভূমি, সেখানে কিভাবে তার জন্মোৎসব পালন করা হতো সে বিষয়ে একটু আলোকপাত করা যাক।
তো ওখানের কিছু ভক্ত একবার মায়ের এই আবির্ভাব তিথির প্রাককালে মাকে জিজ্ঞাসা করেছিলেন, মা এবছর জন্মতিথিটা কিভাবে পালন করা হবে? মা বললেন, খুব সাধারণভাবেই জন্মটা জন্মভূমি জন্মদিনটা তোমরা পালন করো। তা তারা বললেন, মা কিভাবে পালন করব যদি আপনি একটু নির্দেশ দেন। মা বললেন, কিভাবে করবে, সেদিন আমি সকালবেলা স্নান করে একটা নূতন কাপড় পরব আর ঠাকুরকে সাজাবো, ফল মিষ্টি দিয়ে ভোগ হবে, দুপুরে নানা পদ রান্না করে ঠাকুরকে ভোগ দেব, সবাই প্রসাদ পাবে, ঠাকুরের একটু নাম গান হবে। সেইভাবেই তাই হলো। সকালবেলা মা উঠে সেই যথারীতি স্নান করলেন এবং একটা নূতন কাপড় পরলেন। ঠাকুর ঘর সুন্দরভাবে সাজানো হলো, মা নিজেই ঠাকুরকে সাজালেন, ধূপ দীপ জ্বালানো হলো, ফল নৈবেদ্য সাজানো হলো এবং মা পূজায় বসলেন। পূজা শেষে মা তার নিজের ওই ঘরের মধ্যে চৌকিটার মধ্যে পা ছড়িয়ে বসলেন এবং মায়ের যে ভাই যে রাধুদি, রাধুদির ছেলে গোপালকে কোলে নিয়ে বসলেন এবং ভক্তদের বললেন, তোমরা এক এক করে এসে প্রণাম করো। তো ভক্তরা যে যার পেয়েছেন ফুলের মালা, ফুল, ফল, মিষ্টি নিয়ে এসছেন। তারা সব একের পর এক মা শ্রীচরণে পুষ্পাঞ্জলি দিতে শুরু করলেন। মা সকলকে আশীর্বাদ করলেন। একজন ভক্ত গাঁদা ফুল দিয়ে একটা বড় ফুলের মালা গেঁথে নিয়ে এসেছিলেন। তিনি পরম আবেগের সঙ্গে মাতৃনাম স্মরণ করতে করতে মায়ের গলায় সেই মালাটা পরিয়ে দিলেন। অপূর্ব সেই মালাটা, মায়ের গলা থেকে একদম শ্রীচরণ পর্যন্ত বিরাট লম্বা মালা। মায়ের সেই নাতি গোপাল তার দিদার কোলে বসে একবার মাকে দেখছেন, একবার ভক্তদের দেখছেন, একবার মালাটা ধরছেন, খেলছে, ছোট্ট শিশু। তা ভক্তরা সেই জ্যোতির্ময়ী মাকে দর্শন করছেন এবং দর্শন করেও যেন আশ মিটছে না। অপলক নয়নে তারা মার মুখের দিকে তাকিয়ে আছেন। মা সবাইকে কৃপা করছেন। অহেতুক কৃপাময়ী হঠাৎ বললেন, তোমরা আমার যেসব সন্তানরা আজকে এখানে উপস্থিত হতে পারল না এবং যারা এখনো পর্যন্ত আসেনি আর ভবিষ্যতে যারা আসবে, সবার উদ্দেশ্যে আমার পায়ে অঞ্জলি দেওয়া শুরু করো। আমি সবাইকে আশীর্বাদ করলাম। সে অপূর্ব দৃশ্য। ভক্তরা সেই ভক্তদের উদ্দেশ্যে, যারা এখনো পর্যন্ত মার শ্রীচরণ দর্শনের সৌভাগ্য অর্জন করেন এবং আমরা যারা পরবর্তী প্রজন্ম আসব মাকে স্থূল শরীরে দর্শন করতে পারবো না, আমাদের সকলের হয়েই সেই সৌভাগ্যবান ভক্তরা মায়ের শ্রীচরণে অঞ্জলি প্রদান করেছিলেন। মানে আমাদের কাজটা তারাই করে দিয়েছিলেন, যার ফলভোগ আমরা করছি এবং মা আমাদের সকলকে কৃপা করছেন। আজকের এই বিশেষ দিনে সর্বত্র মায়ের এই একশো তিয়াত্তরতম আবির্ভাব তিথি পালন করা হচ্ছে এবং যুগ যুগ ধরে মায়ের এই আবির্ভাব তিথি পালন করা হবে। তার আবির্ভাব হয়েছিল জগৎ কল্যাণের জন্য এবং অবতার বরিষ্ঠ শ্রীরামকৃষ্ণের মহাশক্তি রূপে তার লীলাকার্যকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। সেই বৈকুণ্ঠ থেকে শ্রী শ্রী মা লক্ষ্মী ধরাধামে এসছেন। আজ সেই বৃহস্পতিবার, লক্ষ্মীবার, সব এক হয়ে গেল। আমরা যেন চিরদিন চিরকাল সর্বদার জন্য শ্রী শ্রী মায়ের চরণাশ্রিত হয়ে তার নির্দেশিত পথে যেন আমরা এগিয়ে যেতে পারি। মার কাছে আমাদের সকলের এই প্রার্থনা হোক, মা আমরা যেন তোমার সুসন্তান হতে পারি, আমাদের সকলের মঙ্গল করো, পৃথিবীর মঙ্গল করো, সকলের মঙ্গল করো। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। আজ এই পর্যন্ত। ওং যথাগ্নি দাহিকা শক্তি রামকৃষ্ণ স্থিতা হিয়া সর্ববিদ্যা স্বরূপাং তাং সারদাং প্রণমাম্যহম।